আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমি আজ রাজকীয় স্বাদে পায়েস রান্না করেছি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আজকের এই পায়েসটা কতটা সুন্দর হয়েছে। আর এই পায়েসটা রান্না করার উদ্দেশ্য হলো, আমার ইউটিউব চ্যানেলে 600 সদস্য পূর্ণ হলো আজ। এটা আমার ইউটিউব পরিবারের বিশাল অর্জন বলতে পারেন। আপনারা পাশে থাকলে আর এভাবে সমর্থন করলে আমরা অনেক দূর এগিয়ে যাব ইনশাল্লাহ। তাহলে বন্ধুরা চলুন রান্না শুরু করি, সঙ্গেই থাকুন। রাজকীয় স্বাদে পায়েস রান্না করতে চলে এলাম। তো বন্ধুরা, চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানটা গরম হয়েছে। আমি এক চামচ ঘি দিয়ে দিচ্ছি। ঘিটাকে আমি একটু নেড়ে চেড়ে গরম করে নেব। এখন দিয়ে দিচ্ছি কাজু বাদাম আর কিশমিশ। কাজু বাদাম আর কিশমিশ আমি হালকা ব্রাউন কালার করে ভেজে নিব। আপনারা অনেকেই জানতে চান যে আমার ইউটিউব চ্যানেলের নামটা কি। আমি বলে দিচ্ছি, আমার ইউটিউব চ্যানেলের নাম Sonali kitchen with blog. আপনারা আমার চ্যানেলটিকে ভিজিট করবেন আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। বাদাম আর কিশমিশগুলো আমি ভালোভাবে ভেজে নিলাম। এখন এগুলোকে উঠিয়ে নিব। সবগুলোকে আমি উঠিয়ে নিচ্ছি আর এই প্যানেই আমি পায়েসটাকে রান্না করে নেব। আমি এখন এর মধ্যে হাফ লিটার পানি দিয়ে দিচ্ছি। আমি এই পানিতে হাফ কাপ গুঁড়া দুধ দিয়ে হাফ লিটার তরল দুধ তৈরি করে নেব। আমি এখানে ডিপ্লোমা গুঁড়া দুধ ব্যবহার করেছি, আপনারা চাইলে যে কোনো ব্র্যান্ডের গুঁড়া দুধ ব্যবহার করতে পারেন। এখন আমি পানিতে গুঁড়া দুধটা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে প্যাকেটের তরল দুধ। 1.5 লিটার পরিমাণ দুধ নিয়েছি আমি এখানে। দুধটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে গরুর দুধ দিয়েও এই পায়েসটাকে রান্না করতে পারেন। আমি এই দুধটাকে হাই হিটে বলক তুলে নিব। বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে দুধটাকে আমি বলক তুলে নিব আর ঘন করে নেব। তো এই তো দেখতেই পাচ্ছেন, এই দুধে কিন্তু বলক চলে আসছে। আর আমি বেশ কিছুক্ষণ এই দুধটাকে জাল করে নিয়েছি। খুব ঘন ঘন যখন এই বলক চলে আসবে তখন কিন্তু চুলার আঁচটা মিডিয়াম টু লোয়ে দিতে হবে, দিয়ে খুব ভালোভাবে এটাকে ফুটিয়ে নিতে হবে। তো এখন আমি এর মধ্যে এখানে আমি চাষি চিনি গুঁড়া চাল নিয়েছি 3 মুঠো। আমি এই চালটাকে ভিজিয়ে রেখেছিলাম কিছুক্ষণ, তবে একবার আমি শুধু ধোলাই করে নিয়েছি। খুব বারবার করে ধোলাই করার কোনো প্রয়োজন নাই। আমি একবারেই খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। ওই চালটাকে এখন আমি দিয়ে দিচ্ছি।
বারবার এই চাল ধুলে কিন্তু চালের যে একটা সুঘ্রাণ থাকে সেটা কিন্তু থাকে না, চলে যায়। এই জন্য একবারেই খুব ভালোভাবে ধুয়ে নেওয়ার চেষ্টা করবেন। চালটাকে আমি দিয়ে দিলাম, আর দেওয়ার পরে কিন্তু এটাকে অনবরত নাড়তে হবে, তা না হলে কিন্তু নিচে লেগে যাবে, আর লেগে গেলে তো পায়েসটা নষ্ট হয়ে যাবে, দলা পেকে যাবে। এই কারণে অনবরত নাড়তে হবে।
আমি এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, মাঝখান থেকে ছিঁড়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি 4টা এলাচ, দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এই তো পায়েসটা আমি রান্না করে নিচ্ছি। পায়েস রান্না করার সময় অন্য কোনো কাজে মনোযোগ দেওয়া যাবে না, ছোটাছুটি করা যাবে না, চুলার সামনে দাঁড়িয়ে থেকে পায়েসটাকে রান্না করে নিতে হবে।
তা না হলে কিন্তু পায়েস লেগে যাবে, আর পুড়ে গেলে পায়েসের টেস্টটা নষ্ট হয়ে যাবে। আর এই পায়েস রান্না করার সময় কিন্তু এই যে সাইড দিয়ে যে দুধের এই যে সরের যে একটা প্রলেপ পড়ে, এটাকে কিন্তু কেকে কেকে দিতে হবে, তা না হলে কিন্তু এটা পরে এটা উঠানো খুবই মুশকিল হয়ে যায়। এই যে এভাবে করে কেকে দিতে হবে। খুব সুন্দর বারবার সর পড়ছে, আর আমি এভাবে করে ভেঙে দিচ্ছি। তো এখন কিন্তু চালটাকে আমি চেক করে দেখবো যে সিদ্ধ হয়েছে কিনা। কিভাবে বুঝবো যে চালটা সিদ্ধ হয়েছে কিনা, এভাবে কিছু চাল আমি নিব আর এভাবে হাত দিয়ে প্রেস করলে কিন্তু বোঝা যাবে। তো আমার চালটা দেখতেই পাচ্ছেন পুরোপুরিটা সিদ্ধ না হলেও কিন্তু এটা 90%-এর মতো সিদ্ধ হয়ে গিয়েছে। আমি এই পর্যায়ে এখানে 1.5 কাপ পরিমাণ চিনি নিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি। মিষ্টিটা আপনাদের পছন্দ মতো আপনারা দিবেন, কমিয়ে বাড়িয়ে। চিনিটাকে খুব ভালোভাবে আমি মিশিয়ে দিচ্ছি। চিনি দেওয়ার পরে কিন্তু এখানে কিন্তু পানি ছেড়ে দিবে, তো তারপর নেড়ে চেড়ে অনেকক্ষণ রান্না করে নিতে হবে। আর আমি মিষ্টিটাকে ব্যালেন্স করার জন্য এখানে একটু লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিলে পায়েসের টেস্টটা খুব ভালো আসে। কেউ দিতে না চাইলে দিবেন না, কোনো সমস্যা নেই। তা আমার কাছে ভালো লাগে তাই জন্য দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হচ্ছে পায়েসটা। চুলার সামনে দাঁড়িয়ে থেকেই কিন্তু পায়েসটা রান্না করতে হবে, আর অনবরত নাড়তে থাকতে হবে।
বন্ধুরা, পায়েস কিন্তু আমার প্রায় রান্না করা হয়েই গেছে, দেখতেই পাচ্ছেন। এই যেভাবে গায়ে লেগে থাকা, যখন দেখবেন যে পায়েস চামচের গায়ে এভাবে লেগে লেগে যাচ্ছে, তখন কিন্তু বুঝে নিতে হবে যে পায়েসটা হয়ে যাচ্ছে। আর এভাবে কেকে কেকে দিতে হবে। এভাবে কেকে দিলে কিন্তু সুন্দর এই যে দুধের সরগুলা, এগুলো পায়েসের সাথে যুক্ত হয়ে যায় আর টেস্টটাও বেড়ে যায়। আর এটা যখন পরিষ্কার করবেন তখন একদমই ঝামেলা থাকবে না। তো বন্ধুরা, পায়েস কিন্তু আমার রান্না করা শেষ। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। আর এখন আমি চুলাটা অফ করে দিব। সব শেষে আমি এখানে কিশমিশ আর বাদাম দিয়ে দিচ্ছি। কিশমিশ বাদাম দেওয়ার পরে কিন্তু এই পায়েসটা ফুটানো যাবে না। কিশমিশ বাদামের একটা টক ভাব থাকে, আর সেটা পায়েসের সাথে মিশে গেলে কিন্তু ভালো লাগবে না। তো বন্ধুরা, আশা করি আমার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে একদমই ভুলবেন না। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, আমার পেজটাকে ফলো করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।